হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অনুরাধা আবারও এসে গেছি একটা রান্না নিয়ে তোমাদের সামনে। আজকে রান্না করব sukto। দেখতে থাকো কি কি নিয়েছি। গরমের দিনে এই sukto খেতে খুব ভালো লাগে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে উৎসাহিত করো।
sukto বানানোর জন্য উচ্ছে নিয়েছি, পেঁপে, কাঁচকলা, আলু, রাঙা আলু আর সজনের ডাঁটা। বেগুন আমার ঘরে নেই তাই দিতে পারলাম না। আর রাঁধুনি বাটা, ফোড়নের জন্য রাঁধুনি, তেজপাতা, আদা বাটা, লবণ, চিনি, বড়ি, দুধ আর ঘি। এবারে আমি সবজিগুলো ভেজে নেব।
কড়াইতে সর্ষের তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব। বড়ি ভেজে উচ্ছেগুলোও ভেজে নেব। উচ্ছে ভাজা তুলে নিয়ে তার মধ্যে কাঁচকলা ওর পেঁপেটা দিয়ে ফ্রাই করে নেব। সেটাকে তুলে নিয়ে ওই তেলে তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দেব। এটাকে একটু ফ্রাই করে নিয়ে তার মধ্যে দুরকম আলু দিয়ে আলুটাকে ফ্রাই করে নেব। আলুটা ফ্রাই করা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ডাঁটা। ডাঁটাগুলোও এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাঁচকলা আর পেঁপেটা, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জল আর দেব দুধ। দিয়ে এটাকে ফুটতে দেব। এটা ফুটে উঠেছে, আমি বড়িগুলো দিয়ে দিয়েছি। বড়িগুলো আমার বাড়ির বড়ি, সেই জন্য অনেক আগে দিয়েছি। এবারে দিয়ে দেবো উচ্ছে ভাজা আর দেব রাঁধুনি আর আদা বাটা। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে ফুটতে দেবো। আমার ফুটে উঠেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে আমি আরও একটু হতে দেবো। আমি এটা একটু ঝোল ঝোল করব, এটা খুব রিচ করব না, ঘরের খাবার। এবারে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে আমি আরও একটু 1 মিনিট এটাকে ফুটতে দেবো। ঝোল আছে, ঝোলটা টেনে যাবে আরও ঠান্ডা হলে। রেডি হয়ে গেছে আমার sukto.